হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি প্রেশার কুকারে Kolkata style chicken biryani. এটা একটা রিকোয়েস্টেড রেসিপি। আমরা সকলেই হয়তো কোনো এক সময় প্রেশার কুকারে বিরিয়ানি বানাবার চেষ্টা করেছি, কিন্তু কখনোই পারফেক্ট আসেনি। আজকে আমি দেখাচ্ছি কিছু টিপস যেটা ফলো করলে আপনি বাড়িতে একদম ঘরোয়াভাবে চিকেন বিরিয়ানি তৈরি করতে পারবেন। হাতে সময় কম থাকলে আর বিরিয়ানি খেতে ইচ্ছা করলে আধ ঘন্টা থেকে 45 মিনিটসের মধ্যে তৈরি হয়ে যাবে এই চিকেন বিরিয়ানি। আর যদি ট্রেডিশনাল ওয়েতে বানাতে হয় তার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেটাও দেখতে পারেন। আজকের এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটাকে প্রচুর লাইক করবেন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি আর তাতে আমি দিচ্ছি হাফ কাপ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি দিচ্ছি গোটা গরম মশলা, একটা দারচিনি, 4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর দুটো তেজপাতা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে তেলে দিয়ে দিচ্ছি আর জাস্ট 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে সটে করে নিচ্ছি। আমরা চিকেনটা ম্যারিনেট করছি না, তাই এরমভাবে একটু ভেজে নিলে চিকেনটা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, প্লাস পরে গিয়ে শক্ত হয়ে যাবে না। এবারে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ বাটা আর হাফ কাপ আদা রসুন বাটা। রসুনটা সামান্য বেশি আছে আদার থেকে। এবারে তেলে ভেজে নেব পেঁয়াজ আর আদা রসুন সব একসাথে। 5-6 মিনিট ভাজার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর 1/4 চা চামচ হলুদ গুঁড়ো। এবারে সব মশলা মিশিয়ে নিয়ে একটুক্ষণ ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি হাফ করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে না যায়। এবারে গ্যাসটা একদম আস্তে করে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ফ্যাটানো দই। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিচ্ছি 1 চা চামচ BIRYANI MASALA. এটা আমার ঘরে বানানো BIRYANI MASALA, এর ভিডিও আমার চ্যানেলে আছে, আমি লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবার দিচ্ছি স্বাদ মতো নুন। এই নুনটা আমি দিচ্ছি চিকেনটা বানাবার জন্য যতটা লাগবে, পরে কিন্তু আবার দেব। সব মিক্স করে নিচ্ছি আর এবার ঢাকা চাপা দিয়ে সব মশলা কষিয়ে নেব 6 থেকে 7 মিনিটের জন্য। এর চেয়ে বেশি কিন্তু রাখা যাবে না, কারণ আমরা চিকেনটা এখনই পুরো সেদ্ধ করছি না। ঠিক 6-7 মিনিট পর ঢাকা খুলব। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে দেখছি।
এখন আমি এতে দিয়ে দিচ্ছি চালটা। আমি 4 কাপ বাসমতি চাল নিয়েছি আর জাস্ট জল দিয়ে ধুয়ে এতে দিয়ে দিচ্ছি। চালটা কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, কারণ তাহলে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সেটা আমরা চাই না। 2-3 মিনিট একটু ভেজে নেব চালটা। এবার গ্যাসটাকে একদম আস্তে করে দিয়ে দিচ্ছি জল। আমি 4 কাপ চালের জন্য 4.5 কাপ জল দিলাম। আর যেই কাপ দিয়ে আপনি চালটা মেপেছেন ঠিক সেই কাপটা দিয়েই কিন্তু জলটা মাপতে হবে। চাল আর জলের রেশিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, নয়তো ভাতটা গলে যাবে। গ্যাসটাকে আস্তে করে রেখেই এবারে আমি একে একে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ BIRYANI MASALA, স্বাদ মতো নুন, 2 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ কেওড়া জল, 2 টেবিল চামচ গোলাপ জল আর একটুখানি মিঠা আতর। সব ভালো করে মিক্স করে নিচ্ছি আর এবারে কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। গ্যাসটা বাড়িয়ে মিডিয়াম থেকে সামান্য জোরে করে দিচ্ছি আর জাস্ট একটা সিটি দিয়ে নিচ্ছি। একটা সিটি এসে গেলে আমরা গ্যাসটা বন্ধ করে দেব আর সঙ্গে সঙ্গে কুকার থেকে সমস্ত গ্যাস বার করে নেব। সিটি পড়ার পর কিন্তু কুকারের গ্যাসটা কোনো মতেই থাকতে দেওয়া চলবে না, তাহলে বিরিয়ানির রাইসটা একদম গলে যাবে। ঢাকনাটা আমরা খুলে নেব আর একটা কাঁটা চামচ দিয়ে একটু নেড়ে নেব আর এভাবেই 4-5 মিনিট রেখে দেব যাতে রাইসটা থেকে সমস্ত স্টিম বেরিয়ে যায় আর রাইসটা স্টিকি না হয়ে যায়। আমাদের বিরিয়ানি তৈরি হয়ে গেছে, ভীষণ ভালো ফ্লেভার বেরোচ্ছে। আর দেখুন আমাদের রাইসটা একদম ঝরঝরে রয়েছে, চিকেনটাও সুসিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা একটা সার্ভিং ডিশে বিরিয়ানিটা পরিবেশন করব। বিরিয়ানিটা আমি রায়তার সাথে সার্ভ করেছি। আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আর আমায় নিচে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আরও কিছু রেসিপির রিকোয়েস্ট থাকলে আমাকে জানাবেন প্লিজ। আজকের মতো বিদায় নিচ্ছি, বাই।